আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ৩ আনা স্বর্ণের ২২ ক্যারেটের নিউ বালার ডিজাইন, ২০২৪ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র ২০,০০০ টাকায় পাওয়া যাবে। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোন সময় ডিসকালার হবে না। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাওয়া যাবে। ২ আনা, ৩ আনা, ৪ আনা, ৫ আনা, ৬ আনার মধ্যেও পাওয়া যাবে। ভিতরে ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই কম স্বর্ণ দিয়েই হয়ে যায়। কোনো সময় ডেববে না বা কালার ডিসকালার হবে না। ৩ আনা স্বর্ণের বালা মাত্র ২০,০০০ টাকায় পাওয়া যাবে। আরও বিভিন্ন ডিজাইনের নকশা করা যাবে। ৩ আনা স্বর্ণের বালা অনেক আকর্ষণীয়, মাত্র ২০,০০০ টাকায় পাওয়া যাবে। দেখেন অনেক আকর্ষণীয় বালা, মাত্র ৩ আনা স্বর্ণের, ভিতরে ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই কম স্বর্ণ দিয়েই হয়ে যায়। অনেক আকর্ষণীয় বালা, অনেক টিকসই এবং মজবুত। দেখেন মাত্র ৩ আনা স্বর্ণের। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, বিভিন্ন ডিজাইনের বালার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ।